তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকদের আসল জান্নাত সোনার মদিনা, আশেকদের আসল জান্নাত সোনার মদিনা। জোরে বলেন ঠিক কিনা? তুমি মানলে মানো, তুমি মানলে মানো, না মানলে মন মানো না। আশেকদের আসল জান্নাত সোনার মদিনা, আশেকদের আসল জান্নাত সোনার মদিনা। চিল্লায় বলেন মারহাবা।
দেখা দিতে হবে। যদি তুমি হাকিকত একজন আল্লাহর বলি, তাহলে তোমার ভক্তকে তুমি দেখায় দাও যে আমার পীরের দরবার যে ভক্তের জন্য কাবা ঘর, এ কাবা ঘরটাই বা কোথায়, হাজরা আসওয়াদ বা কোথায়, আবে জমজম কয় বা কোথায়, এবার কালকে আল্লাহর মদিনাওয়ালা নবীর রওজা বা কোথায়, এটা আমাদের দেখার দরকার আছে। যে পীর সাহেব দেখাইতে পারবে আমি মেনে নেব। সেই জন্য হলো একজন হক্কানি, একজন আল্লাহর ওলি। জুড়ে বলেন ঠিক কিনা?
ডাক দিয়ে হলো, ও স্বামী গো, আপনি তো বলেছেন আপনার পিসাবে ঘরে বসে চোখ বন্ধ করলে ওই মক্কার খবর বলতে পারে। যদি এই জায়গায় বসে বসে মক্কার খবর বলতে পারে, আমি ভাতের নিচে তরকারি দিছি, এইটার খবর কি আপনার পিসাবে জানে না? হেলের মাস্টার সেও আল্লাহর ওলি হয়ে গেছে। যায় নাকি বিদ্যা বুদ্ধি কিছুই নাই, খাইলো ঠেলা বয়ে, খাইলো রিক্সা বয়ে, দুই দিন পরে বলে উনি খলিফা হয়ে গেছে। যারা বলেন আছে কিনা? আছে কিনা বাবা? আছে। কিন্তু এই খলিফা এমন কিছুমান ভক্ত বানাইছে যে ভক্তরা শিক্ষা দেয় কল নামাজ এক ওয়াক্ত করার দরকার নাই। এমন পিসাব আছে না? এই পিসাবের কারণে বাবা ভালো ভালো পিসাবেরও বদনাম হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? ওইটা বদনাম নয়, এই পিসাব বলা বিহার নষ্ট করছে জিরা, আর এই ভারত এবং আসাম নষ্ট করছে কিছুমান পীরে। জোরে বলেন ঠিক না? ভাইরা আমার বন্ধুগণ, এ মুসলমান, এ আল্লাহর বান্দা, নামাজ পড়তে হবে, তরিকা নাও তবু নামাজ পড়া লাগবে, তরিকা না নিলেও নামাজ পড়া লাগবে। এটা আমার কথা নয়, আপনার কথা নয়, কারো বাবার কথা নয়, আল্লাহর এলান। জোরে বলেন ঠিক কিনা?
আকিমুস সালাত, নামাজ কায়েম করো, লা তাআলা আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো। এটা আমার আল্লাহ বলেছে বাবা, একবার নয় দুইবার নয় বিরাশি বার বলেছেন নামাজ কায়েম করো, নামাজ পড়ো। জোরে বলেন ঠিক কিনা? ফকির অনেক আছে বাবা, তরিকপন্থী অনেক আছে বাবা, পীর ধরনেওয়ালা অনেক আছে, কিন্তু আমলের বেলায় ঠনঠনা। জোরে বলেন ঠিক কিনা? কেন নাম দিছি ফকির, নাম দিছি সুফিবা,
নাম দিছি দরবেশ, নাম দিচ্ছি আমরা খলিফা, কিন্তু আমলের বেলা ঠনঠনা। জোরে বলেন ঠিক কিনা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং কে তুমি আল্লাহকে দেখে ভয় করো এবং একজন সত্যবাদীর সঙ্গী হয়ে যাও। কিন্তু এমন সত্যবাদী ধরছি বাবা,
যে সত্যবাদী রাত হলে বাবা আমলের গোষ্ঠী নেই। জোরে বলেন ঠিক কিনা? কিন্তু নাম দিছি বাবা, কিছু কেরামতি শিখছে, এখন দুনিয়ার ভিতরে অনেক অনেক কেরামতি।
ভাইরা আমার বন্ধুগণ,
পিসা বাড়িতে এসেছে, বাড়িতে আসার পর বিবি আর সুন্দর করে খানা বানাইছে। খানা বানাইয়া বাবা উপরে ভাত দিয়েছে, তার উপরে তরকারি, আবার উপরে ভাত, এভাবে দিয়ে থালি দিয়ে ঢেকে সামনে পানি আর ভাতের থালিটা দিয়ে আসছেন। সামনে নিয়ে বসে আসে, এখন তরকারি আসে না। বলে বাবা খালি ভাত দিয়ে গেল, তরকারি কোথায়? স্বামী ডাক দিয়ে বলে ও বিবি ভাত দিলা তরকারি কই? বিবি ডাক দিয়ে বলে ও স্বামী গো, আপনি তো বলেছেন আপনার পিসাবে ঘরে বসে চোখ বন্ধ করলে ওই মক্কার খবর বলতে পারে, যদি এই জায়গায় বসে বসে মক্কার খবর বলতে পারে, আমি ভাতের নিচে তরকারি দিছি, এইটার খবর কি আপনার পিসাবে জানে না? যদি মক্কার খবর বলতে পারে
তাহলে ভাতের নিচে তরকারি এটার খবর কি বলতে পারবো না? নিশ্চয় পারবে, যদি হকিকতান আল্লাহর একজন বলি। জোরে বলেন ঠিক না?
শত পঁয়ষট্টি দিনে একদিন হজ হয় মক্কায়, কোন মাসে কত তারিখে হজ হয় মোর দেহ কাবায়। দয়াল আমি পথ চিনি না জায়কার সাথে দেহে কাবায় হজ করিতে, পথ চিনি না জায়কার সাথে দেহে কাবায় হজ করিতে, চুম্বন দিব আসুয়াদে কোথায় রাখলা সে পাথর,
চুম্বন দিব আসুয়াদে
কোথায় রাখলা সে পাথর। বাবার আমার বন্ধুগণ, বলে পীর মুর্শিদের দরবার ভক্তের জন্য কাবা ঘর, কয় কিনা বাবা? জোরে বলেন কয় কিনা? বলে পীরের দরবার ভক্তের জন্য কাবা ঘর, ওই কাবা ঘরটা কেমন ঘর আমার পীরের জিজ্ঞাসা করার দরকার আছে কিনা? শুধুমাত্র মুখে বললেও হবে না, দেখায়া দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা?
দেখা দিতে হবে।
যদি তুমি হাকিকত একজন আল্লাহর ওলি, তাহলে তোমার ভক্তকে তুমি দেখায় দাও যে আমার পীরের দরবার যে ভক্তের জন্য কাবা ঘর, এ কাবা ঘরটাই বা কোথায়, হাজরা আসওয়াদ বা কোথায়, আবে জমজম কয় বা কোথায়, এবার কালকে আল্লাহর মদিনাওয়ালা নবীর রওজা বা কোথায়, এটা আমাদের দেখার দরকার আছে। যে পীর সাহেব দেখাইতে পারবে আমি মেনে নেব। সেই জন্য হলো একজন হক্কানি, একজন আল্লাহর ওলি। জুড়ে বলেন ঠিক না?
আর যদি না দেখাইতে পারে তাহলে ফলস। জোরে বলেন ঠিক কিনা? না খারাপ পাইতেছে? খারাপ পেলে কোনো আসে যায় না। যেহেতু থেকে বাবা তরিকা নিলেই খালি হবে না, আর পীর খালি ধরলেই হবে না, তার সঙ্গে আমলেরও দরকার আছে। বলে আমরা নামাজ পড়ি না, ভক্তরা কয়, বলে আমরা নামাজ পড়ি না, বলে শরীয়তের আলেমের নামাজ পড়ে
আর আমরা কায়েম
করি। শরীয়তের আলেমে পড়ে আর আমরা কায়েম করি, তাহলে দুই ভাগ হলো না? মানে শরীয়তের আলেমেরা পড়ে আর ফকিরেরা বলে কায়েম করে। এখন কায়েম বাই কেমনে করে? বলে হুজুরি কাবা সারা
পড়ে না নামাজ তারা, রসুলের মূল ইশারাই পালন করে, নামাজ তারা পড়ে না, কায়েম করতে ভুলে না,
ভুলে না যাইতে বাইতুল্লাহর ঘরে। যদি জিজ্ঞাসা করা যায় বাইতুল্লাহ ঘর কোথায়, কিন্তু বাবা ঠন ঠন, জোরে বলেন ঠিক না? কিন্তু গাইছে করে। যদি জিজ্ঞাসা করে বাইতুল্লাহ ঘর কই, একটু দেখায় দাও, তখন কিন্তু বলে পায়জামা লাল হয়ে যাবে। জোরে বলেন ঠিক না?
আমার ভাইরা, আমার বন্ধুগণ, এ ফকির বাবারা, আমি বদনাম করি না। ফকির নাম দিয়েছ ভালোভাবে চলো, ফকির নাম দিয়েছ ভালোভাবে আমল করো, জিকিরে মশগুল থাকো, নামাজের ভিতরে মশগুল থাকো, রাত্রি নিশীতে ওঠো, শরীয়তের দুইটা চোখ বন্ধ করে দাও, মুরাকাবা মুশাহাদার ভিতরে চলে যাও।
একদিন নয়, দুই দিন নয়, তিন দিন নয়, এমনি ভাবে চল্লিশ দিন পর্যন্ত যদি মুরাকাবা করতে পারো, দেখবা বাবা তোমার এই দুইটা হকিকতের চোখ খুলে যাবে গো। এই হকিকতের চোখ যার খুলে গেছে, এই হকিকতের চোখ দিয়ে আমার মদিনাওয়ালা নবীর দিদার নসিব হয়ে গেছে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আমার বাবা, আমার বন্ধুগণ, এই আমল করতে হলে বাবা নটা দরওয়াজা বন্ধ করতে হবে বাবা, ছয়টা স্টেশন চালু করতে হবে বাবা। যে যেই নটা দরজা বন্ধ করছে, ছয়টা স্টেশন চালু করছে বাবা, সে মুর্দা হয়ে গেছে। জুড়ে বলেন ঠিক কিনা? এই মুর্দা অবস্থায় বাবা যদি নটা দরজা বন্ধ করা যায় বাবা, নিহাসটা বন্ধ হবে কিনা? আর এই বন্ধ অবস্থায় বাবা অন্তরে অন্তরে জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ। হে মুসলমান, জিকির করো। জিকির করতে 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 বাবা ফজরের নামাজ টাইম হয়ে গেছে। নামাজটা পড়ে আমার নবী রহমাতাল লিল আলামিন নবীর মহব্বতে গুনগুন করে নবীর প্রতি দরুদ সালাম পড়ো। আখিরি মুনাজাত করে ডাক দাও, আল্লাহ, জীবনে অনেক গুনাহ করেছি, জীবনে অনেক ভুল করেছি, ও আল্লাহ মাফ করে দাও, তুমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই। আল্লাহ বলে, বান্দা তুই সারা রাত আমার আমি আল্লাহকে অনুসরণ করেছ, আর শেষ মুহূর্তে আমি আল্লাহর কাছে দুখানা হাত উত্তোলন করে দিছ, ও বান্দা যা যা, আমি আল্লাহ তোর সব কিছু মাফ করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, এই মাফ করতে হলে বাবা আমার বন্ধুগণ আমলের দরকার আছে বাবা। হে মুসলমান, নিজের দেহটাকে চিনতে হলে হে মুসলমান বহুত কিছুর প্রয়োজন আছে বাবা। বাবা এই আমার একটা সিনা, এই সিনার ভিতরে বাবা হাড্ডি আছে, জোরে বলেন আছে কিনা? যদি জিজ্ঞাসা করা যায় বাবা এই সিনার ভিতরে কতটি হাড় আছে, কেউ বলতে পারবে না আমার বন্ধুগণ। যদি একজন ডাক্তারকে জিজ্ঞাসা করা যায়, ও ডাক্তার সাহেব আমার এই সিনার ভিতরে কতটি হাড় আছে, বামে কতটি আছে, ডানে কতটি আছে, ডাক্তার এক্সরে করে বলবে বাবা তোমার ডানে আছে বারোটা, বামে আছে বারোটা, এ হলো চব্বিশটা। জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে তোর ডানে দিলাম বারোটা, বামে দিলাম বারোটা, এই দিয়ে আমি শেষ করি নাই। ও বান্দা, আমি আল্লাহর নামে রাখলাম বারোটা হরফ, আর আমার রসুলের নামে রাখলাম বারোটা হরফ, চব্বিশ। জোরে বলেন ঠিক কিনা? বান্দা তুই আর আমার রসুলকে সিনার ভিতরে রাখার জন্য আমি আল্লাহ বারো বারো চব্বিশটা হার দিয়ে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আরো ছয়টা আছে, ছয়টা হলো লতিফা, এই ছয়টা লতিফা আর হলো চব্বিশ, এ হলো তিরিশ। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলে বান্দা চব্বিশ আর ছয় তিরিশ, আল্লাহর কোরআন তিরিশ তুই বান্দার ভিতরে আমি আল্লাহ দান করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধুমাত্র তাই নয়, মুসলমান যদি আমাকে চিনতে চাও, তুমি আমাকে জানতে চাও, আমার রসুলকে যদি পাইতে চাও, একটুখানি তুমি আমি আল্লাহর অনুসরণ করো, আমি আল্লাহকে মনোভাব করো, আমি আল্লাহর ভয় করো, অন্তরের ভিতরে রাখো। হক্কানি একজন আল্লাহর ওলির কাছে যাও আর জিজ্ঞাসা করো আল্লাহ কেমন ভাবে পাওয়া যাবে, রসুল কেমন ভাবে পাওয়া যাবে। এ মুসলমান দেখায় দিবে, আল্লাহ এবং রসুলকে যদি পেতে চাও নিশিরাতে উঠতে হবে, মোরাকাবা মুশাহাদায় যাইতে হবে, তাহাজ্জুদের আমল করতে হবে, দরুদ দুবার তো বেশি বেশি পড়তে হবে বাবা। যদি এই আমল করতে পারো খোদার কসম খায় বলি, আমার আল্লাহ তাদের হয়ে যাবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এ মুসলমান, মাইয়তি ওর রাসূল ফাকাদ আতা আল্লাহ, যদি আমি আল্লাহর ইতাআত করতে চাও তাহলে আমার রাসূলের ইতাআত করো। শুধু তাই নয়, আল্লাহ ডাক দিল, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও, আমি আল্লাহকে ভালোবাসতে চাও তাহলে আমার রাসূলকে ভালোবাসো। আমার রাসূলকে ভালোবাসলে আমি আল্লাহর ভালোবাসা হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এখন রসুলকে ভালোবাসতে হলে বাবা আল্লাহ ভালোবাসা হয়ে যায়। যদি রসুলকে পেতে চাও তাহলে একজন হক্কানি আল্লাহর ওলির কাছে যাও, কিন্তু এমন হক্কানি আল্লাহর ওলির কাছে যায়ও না যারা নাকি বাবা তার সারা ফোন করে। আছে কিনা? যারা বলেন আছে কিনা? তার সারা ফোন করা কিছু হক্কানি আল্লাহর ওলি আছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, হে মুসলমান, নাম দিয়েছে আমরা সৃষ্টিয়া তরিকা চলাই, নাম দিয়েছে আমরা কাদরিয়া চলাই, নাম দিয়েছে আমরা মুজাদ্দাদিয়া চলাই, নাম দিয়েছে আমরা নকশাবন্দিয়া চলাই। নাম দেওয়ার পর বাবা তরিকার বদনাম করে বলে খাজা গরিবের নওয়াজ সৃষ্টিয়া তরিকা নিয়েছে বাবা, তার সারা ফোন করে বলে খাজা গরিবের নওয়াজের নাম দিয়ে তারা বাবা গাঞ্জা টানে। জোরে বলেন ঠিক কিনা? আর একটু জোরে বলা যাবে ঠিক কিনা? এ মুসলমান, সেই খাজা গরিবের নওয়াজ হিন্দল বলে খাজা মাইনুদ্দিন বাবা, তিনি সাধারণ কোনো আল্লাহর ওলি নয়। যে সময় হিন্দুস্তানের জমিনে কোনো মুসলমান ছিল না, এ মুসলমান, তখন আমার খাজা গরিবে নওয়াজ হিন্দল বলে সেরে বাবা ওই পাঞ্জাব ওই ওই দিল্লিতে আসলেন বাবা। আমার ভাইরা, আমার বন্ধুগণ, হিন্দুস্তানের সরজমিন আসে খাজা গরিবে নওয়াজ হিন্দল বলি খাজা মাইনুদ্দিন চিশতি হাসান সঞ্জরি রহমাতুল্লাহ আলাইহি মুসলমান পয়দা করে দিলেন। আমার বন্ধুগণ, নবীর ইসলামের পতাকা উড়ায় দিল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা প্রচার করে দিল। শুধুমাত্র তাই নয়, খাজা গরিবের নওয়াজ বলেন যে আমি আল্লাহর রাসূলের কালিমার পতাকা উত্তোলন করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। সেই খাজা গরিবের নওয়াজের আজকের ওসিলায় আজকে হিন্দুস্তানের জমিনে মুসলমান, জোরে বলেন ঠিক কিনা? আর সেই খাজা গরিবের নওয়াজের নাম দিয়ে বদনাম করো, আল্লাহ কখনো মেনে নিবে না। জোরে বলেন ঠিক কিনা?
মুসলমান, সেই খাজা গরিব নওয়াজ হিন্দুস্তানের সরজমিন আসে মুসলমানের ইসলামের পতাকা উত্তোলন করে দিলেন বাবা, কোরআনের পতাকা উত্তোলন করে দিল। আর আমরা মুসলমান হয়ে সেই পতাকার নিচে নামানোর জন্য চেষ্টা করি বাবা। খোদার কসম, তা কিয়ামত পর্যন্ত মুসলমানের পতাকা নিচে করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? উপরে ছিল, থাকবে, আর কিয়ামত পর্যন্ত থাকবে, কেউ ছোট করতে পারবে না। জোরে বলেন ঠিক কিনা? কেউ ছোট করতে পারবে না, এমন কোন মায়ের সন্তান জন্মই নেই। আমার বন্ধুগণ, এ মুসলমান ইমান তাজা করো। যেমন আজকে এই পান দোকানিরা পান বিক্রি করতে আসে, পানের ভিতরে বারবার পানি ছিটা দেয় পানটাকে তাজা রাখার জন্য। আল্লাহ বলে, বান্দা তোমার ইমানটাকে তাজা করার জন্য, তাজা রাখার জন্য আমি আল্লাহ পাঁচবার পাঁচ সিস্টেম বানাই দিলাম। পাঁচবার যদি তুমি বান্দা ওযু বানাও, পাঁচবার পানি লাগাও, যেমন ভাবে পানের ভিতরে পানি দিলে পানটা তাজা থাকে, বান্দা তুমি পাঁচবার যদি ওযু বানাও, এই পাঁচবার ওযু বানানোর কারণে আমি আল্লাহ তোমার ঈমানটা তাজা করে দেব। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতন আলো হয়ে যাবে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, হাসরের দিনে কোটি কোটি নবী এবং কেউ উম্মত থাকবে, লক্ষ লক্ষ উম্মত থাকবে, হাজার হাজার উম্মত থাকবে, সমস্ত নবীগণের উম্মত থাকবে, এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর, মাতান্ত দুই লাখ ছাব্বিশ হাজার পয়গাম্বরের উম্মত থাকবে। ইয়া রাসূলুল্লাহ, তার ভিতরে আপনার উম্মত থাকবে। নবী গো, আপনার উম্মতকে আপনি কেমন ভাবে তালাশ করে বাহির করবেন? আল্লাহ রাসূল ডাক দিয়া বলে, আয়েশা, আমার উম্মতকে আমি কেমন ভাবে তালাশ করে বাহির করবে তুমি জানো না? বলে, ইয়া রাসূলুল্লাহ না বলে। আল্লাহ রাসূল বলে, সমস্ত একটা ফিল্ডের ভিতরে যদি সমস্ত ঘোড়া কালো ঘোড়া ছেড়ে দেওয়া যায়, আর ওর ভিতরে যদি একটা সফেদ ঘোড়া ছেড়ে দেওয়া যায়, ও আয়েশা বলো, এই ঘোড়াটাকে বাইর করতে বেশি জুলুম হবে? আয়েশা বলে, না না, ওই ঘোড়াটাকে দূর থেকে চেনা যাবে, এটা আমার ঘোড়া। রাসূল বলে, কাল হাসরের দিন আমার উম্মতের চেহারাটা এমন সফেদ হয়ে যাবে, তাদেরকে তাদের চেহারাটা সুন্দর হয়ে যাবে, আলো হয়ে যাবে, পূর্ণিমার চাঁদের মতন আলো হয়ে যাবে। আমি নবী ওই উম্মতকে আমার উম্মত বলে এলান করব, আর আমার উম্মতকে আমি নবীর সাথে নিয়ে আল্লাহর জান্নাতে চলে যাব। জুড়ে বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই নয়, আমার নবী কেমন নবী? আমার নবী রহমাতাল লিল আলামিন নবী। আল্লাহ এলান করে দিলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আপনাকে আমি সারা জাহানের জন্য রহমত বানিয়ে পাঠিয়ে দিলাম। শুধুমাত্র রহমতই নয়, আল্লাহ ডাক দেবে ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসারের মালিক বানিয়ে দিলাম। হে নবী আপনাকে আমি জান্নাতের মালিক বানিয়ে দিলাম। আপনার উম্মতকে আপনি জান্নাতে নিয়ে যাবেন। হে রাসূল আপনি জান্নাতের মালিক, কাউসারের মালিক। হে নবী আপনাকে আপনার উম্মতের জাবিনের মালিক বানিয়ে দিলাম। জুড়ে বলেন সুবহানাল্লাহ। হে মুসলমান, সেই নবীর আদর্শ, সেই নবীর আখলাক চরিত্র যদি আমাদের ভিতরে থাকে, নবীর আখলাক সুন্নাত তরিকা যদি আমাদের অন্তরের ভিতরে থাকে, কাল হাসরের দিন নয় বাবা, কবরে আমার নবীর দিদার হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, কে বলে নবী আমার কাবারে কাবা, কে বলে নবী আমার কাবারে বাবা, কে বলে নবী আমার কাবারে কাবা, কে বলে নবী আমার কাবারে বাবা। যার সুখেতে খানা কাবা, যার সুখেতে খানা কাবা হয়াছে কালা, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
তবে যাই না হোক, অনেক সময় আপনাদের কষ্ট দিলাম নাকি? কষ্ট পাইছেন না? কষ্ট পাইছেন কেউ? যদি কষ্ট পায় তাহলে আল্লাহ রাস্তা মাফ করে দিবেন। আল্লাহ যত মাফ করে দেয়। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। যেহেতু আমার ওয়াজের কোনো ই আসে না, যেহেতু মানুষ কম, মানুষের ভিতরে ওয়াজ করে অভ্যাসও নাই, আর ভরা মজলিসের ভিতরে ওয়াজ করে অভ্যাস। আজকে এখানে যে মানুষটি পাইছি তবে যথেষ্ট বলে ফেলেছি। তবে আল্লাহ পাক যাতে আমাদেরকেও আমল করার এবং কে বেশি বেশি আল্লাহর অনুসরণ করার আল্লাহ তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। এবং কি ইসলামের পথে আসার জন্য, কোরআনের পথে আসার জন্য আল্লাহ তৌফিক দান করে। সবাই বলেন আমিন। সবাইকে যেন হিদায়াত নসিব করে। সবাই বলেন আমিন।